আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমাদের অফিসে আমরা অল্প পরিসরে ইফতার পার্টির আয়োজন করেছি। সেই ইফতার পার্টির আয়োজনে কি খানাপানা আমরা উপস্থাপন করব তার ভিডিও ফুটেজ আপনাদের মাঝে তুলে ধরলাম। আজ আমরা তেহেরি রান্না করার জন্য প্রস্তুত নিয়েছি। তেহেরি রান্না করার সব কিছু প্রস্তুত চলছে, মাংস কষানো হচ্ছে। আর আমাদের এই রান্নাবাড়া পরিচালনা করেছে আমাদের কলিগ রবিউল ইসলাম, সাথে সহযোগিতা করেছে মমিন, মৃদুল, সোহেল, শফিকুল। তারা রান্নাবাড়ার কাজে অনেক পারদর্শী। তাদের রান্নাবাড়া এর আগেও আমরা অনেক অনুষ্ঠান করেছি আমাদের অফিসে। তারাই আমাদের যত রান্নাবাড়া করা সব করেছে। তাদের হাতে হয়তো জাদু আছে, কারণ তাদের রান্নাবাড়া এত সুন্দর হয়, এত সুস্বাদু হয়, যা কেউ না খেলে বুঝতে পারবে না। কত সুন্দর করে মাংস কষানো হচ্ছে তেহরির মাঝে দেওয়ার জন্য। তেহরির চাউল ধুয়ে রাখা হয়েছে, চাউলের সাথে মিক্সড করা হবে। দেখেন কত সুন্দর। আমরা standard-group MS পরিবারে সবাই কর্মে নিয়োজিত আছি। প্রতি বছর ন্যায় এবারও আমরা অল্প পরিসরে ইফতার পার্টির আয়োজন করেছি। দেখেন মমিন কত সুন্দর করে পাতিলের ভিতরে নাড়াচাড়া করছে, তাকে সহযোগিতা করছে মৃদুল, আর পাশে তো আমাদের রবিউল আছেই। দেখেন কি দেয়, এটা হলো সোয়াস, সোয়াস দিচ্ছে খাবার টেস্ট বাড়ানোর জন্য। আর অনেক কিছু আছে, ধীরে ধীরে সব কিছু দিবে। অনেক সুন্দর। যারা আমাদের সাথে আছে, এই ইফতার পার্টিতে সহযোগিতা করেছে, তাদের প্রতি আমরা কৃতজ্ঞ প্রকাশ করি, কারণ তাদের সহযোগিতা না পেলে আমরা হয়তো এই ইফতার পার্টিটা করতে পারতাম না। আর আমাদের এই ইফতার পার্টিটা করা হয়েছে কোয়ালিটি ডিপার্টমেন্ট থেকে, আমাদের standard-group MS পরিবারের কোয়ালিটি ডিপার্টমেন্ট, তারা এই ইফতার পার্টির আয়োজন করেছে। পাশাপাশি অনেক গণ্যমান্য স্যারদেরকেও দাওয়াত দেওয়া হয়েছে, তারা আসবে, আমাদের এই ইফতার পার্টিতে অংশগ্রহণ করবে। আমরা সবাই একসাথে ইফতার করব। সিয়াম সাধনার মাস, রমজান মাস। রমজান মাসে আমরা আমাদের গুনাহ মাফ হওয়ার জন্য আমরা আল্লাহর কাছে অনেক কান্নাকাটি করি, নামাজ পড়ি, রোজা রাখি। আর যারা এই রমজান মাসে আল্লাহর কাছে যে যত চাইতে পারে, আল্লাহ সবাইকে তার মনের আশা পূর্ণ করে দেয়। দেখুন, চাউল দিচ্ছে এখন, চাউল দিয়ে মিক্স করা হচ্ছে। আসলে রান্না বাড়া আসলে সবাই পারে না, রান্না বাড়ার হাতও লাগে, কারণ সবার হাতেই কিন্তু রান্নার মজাটা আসে না। দেখুন, এটা মাংস যে কষানো হয়েছিল সেই মাংসটা এখন পাতিলের ভিতরে ঢেলে দিচ্ছে। দেখুন কত সুন্দর। আসলে যারা এই রান্নাবাড়া কাজ করে তাদের কিন্তু রান্নাবাড়া করতে করতে তাদের একটা হাতে একটা মাপ এসে যায়, কারণ কতজন লোক কতটুকু খাবে সেটা নিয়ে কিন্তু তাদের কিন্তু হাতে একটা পরিমাণে মাপ চলে আসে। সেই মাপে তারা রান্নাবাড়া করলে দেখা যায় যে সে রান্নাবাড়া হয়ে যায়, কখনো কম পড়ে না। আর যারা এই রান্নাবাড়া করে তাদের মানে হাতে যে কি একটা জাদু আছে, কারণ যারা এই রান্নাবাড়ার কাজে পারদর্শী তাদের হাতে আসলে জাদু আছে। তারা যেভাবে রান্নাবাড়া করে আসলে তাদের হাতের রান্না অনেক সুস্বাদু লাগে। দেখেন কত সুন্দর করে চাউল দিল, মাংসও দিয়ে দিল। এখন সেই মাংস চাউল একসাথে অনেক ময় মশলা দিয়ে দেওয়া হচ্ছে। সেই ময় মশলা মিক্স করে রান্নাটা করবে তারা। বিশেষ করে আমাদের রবিউল সে পুরা দায়িত্বটা তার উপরে, সে তার দায়িত্ব অক্ষরে অক্ষরে পালন করছে। দেখুন, রান্নাটা হয়ে গেছে, কত সুন্দর দেখা যাচ্ছে, ধুমা আর ধুমা। আসলে যারা এর আশেপাশে আছে তারা এই রান্নার সেন্টটা পাচ্ছে। অনেক সুন্দর, অনেক সুন্দর করে তারা রান্না করে ফেলেছে, মানে খাওয়ার উপযোগী করে ফেলেছে। এখন শুধু খাওয়াটা বাকি। অনেক সুন্দর, দেখতেই মন ভরে যাচ্ছে, দেখেই মন ভরে যাচ্ছে। রান্না বাড়া শেষ, এবার প্যাকেজিং এর কাজ চলছে। প্যাকেজিংটা কিন্তু রবিউল নিজেই করছে তার এক হাতে, মানে তার হাতে অন্যরকম একটা জাদু আছে, সে এক মাপে সবকিছু দিয়ে যাচ্ছে। দেখেন সে কত সুন্দর করে খাবার বাটিতে দিয়ে দিচ্ছে, সাথে সহযোগিতা করছে মৃদুল, আর সাথে আছে মমিন। দেখেন, ইফতারির জন্য সবাই একসাথে ইফতারি করবে অফিসে, সবাই একসাথে খাওয়া দাওয়া করবে। সারাদিন রোজা থেকে তাদের ক্ষুধার্ত শরীরে তারা খাবে। শুধু এই খাবারই নয়, সাথে অনেক ফল আছে, শরবত আছে, অনেক নরম জাতীয় অনেক খাবারই আছে। দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে, অনেক সুন্দর। এটা ধীরে ধীরে সবগুলো মানে প্যাক করার পরে, মানে বাটিতে বোঝাই করার পরে আবার বাটির মুখগুলো লাগিয়ে দেওয়া হবে। রবিউল এ কাজটা নিজে একাই করছে, খাবার বাটিতে ভরার দায়িত্ব সে নিজেই নিয়েছে। দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। আমরা এই রমজান মাসে চেষ্টা করব 30টা রোজাই রাখার জন্য। সিয়াম সাধনার মাস রমজান মাস, আমরা আল্লাহর কাছে বেশি বেশি কান্নাকাটি করব আমাদের গুনাহ মাপের জন্য। সবাই ভালো থাকবেন।